প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Daily agriculture news থেকে আমি প্লান্ট ডক্টর মেহেদী হাসান। আজকে আপনাদের একটা গাছ দেখাবো, সেটা হচ্ছে অ্যাডোনিয়াম। খুব গর্জিয়াস এবং খুব পুরাতন। সো আপনারা দেখেন টপ থেকে এর গোড়াটার শেপটা খুব মসৃণ এবং মোটা তাজা। সো এই গাছটা এই মুহূর্তে আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই জানাবেন আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া। এটা আমরা ম্যাক্সিমাম 2500 টাকা রেট করেছি। এটা হলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আরেকটু পুরাতন ওইটা থেকে দেখেন এরকম বীজ আছে, এটার প্রাইসটা একটু ইউনিক, একটু বেশি হবে, 500 টাকা বেশি। সেই ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য, ক্যাশ অন ডেলিভারি। কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারেন, আমরা ডেলিভারি দেবো। এখানে অনেক গাছ আছে, অনেক ভ্যারাইটি। সো একটু দেখাই। বর্ষাকাল চলতেছে, সেক্ষেত্রে এটা উপযুক্ত সময়। আর এই সময় হচ্ছে গাছ লাগানোর একটা উপযুক্ত সময়। এই গাছগুলো এই সময় মরে না। আর টোটাল এটা যেহেতু সেফ, দেখেন খুব প্রপারলিভাবে এখানে সেট আছে। তো এটা বাংলাদেশের যে কোনো জায়গায় বা পৃথিবীর যে কোনো জায়গায় নিয়ে গেলে এটা মরবে না, সেই আশা ব্যক্ত করতেছি। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী একটা আপডেট ভিডিও নিয়ে Daily agriculture news থেকে আমি মেহেদী হাসান হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।